আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সাথে খুবই কার্যকরী এবং গুরুত্বপূর্ণ একটি ওষুধের সাথে পরিচয় করিয়ে দিব, আর এটি হচ্ছে অসমোলাক্স ওরাল সলিউশন। যারা পায়খানা কষা সমস্যায় ভুগছেন তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ ঔষধ। কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় এই অসমোলাক্স ওরাল সলিউশনের কার্যকারিতা, ডক্টর কাদের এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন, খাওয়ার নিয়ম কিভাবে, কারা খাওয়ার উপযোগী, কারা খেতে পারবেন না, অথবা এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কী ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করা হবে। তো চলুন শুরু করা যাক। অসমোলাক্স ওরাল সলিউশনটি বাজারে নিয়ে এসেছে বাংলাদেশের স্বনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। প্রতি এক চামচ ওরাল সলিউশনে রয়েছে ল্যাকটুলোজ কনসেন্ট্রেন্ট ইউএসপি 3.35 গ্রাম। কোষ্ঠকাঠিন্য বা পায়খানা কষা শব্দটির সঙ্গে আমরা কম বেশি সবাই পরিচিত। যখন একজন ব্যক্তি সহজে মলত্যাগ করতে পারে না, সাধারণত 1 থেকে 2 দিন পর পর মলত্যাগ করে থাকেন, অথবা মলত্যাগ হলেও সেই মল অনেক শুষ্ক এবং শক্ত হয়, সে অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা যেতে পারে। কিছু কিছু মানুষ আছেন যারা সপ্তাহে মাত্র একবার বা দুইবার মলত্যাগ করে থাকেন, যাদের অবস্থা আরও বেশি ভয়াবহ। চিকিৎসকের মতে কারও যদি সপ্তাহে তিনবারের কম পায়খানা হয় তখন এই অবস্থাকে কোষ্ঠকাঠিন্য বলা হয়। তবে অন্যান্য ঋতুর চেয়ে শীতকালে কোষ্ঠকাঠিন্য একটু বেশি হতে দেখা যায়। কোষ্ঠকাঠিন্য 1 থেকে 3 মাসের বেশি স্থায়ী হলে এবং ঘন ঘন এই কোষ্ঠকাঠিন্য সমস্যায় ভুগলে পাইলস বা অ্যানাল ফিশারের মতো জটিল রোগে আক্রান্ত হতে পারে। এছাড়া বেশি দিন পায়খানা কষা মানে কোষ্ঠকাঠিন্য সমস্যায় যদি ভোগেন তাহলে মলদ্বার বাইরে বেরিয়ে আসার মতো ঘটনা ঘটতেও দেখা যায়। তাছাড়া যেসব মানুষ কোষ্ঠকাঠিন্য সমস্যায় নিয়মিত ভুগে আছেন তাদের সাধারণ কিছু সমস্যা থেকেই যায়, যেমন পেট ফাঁপা, অরুচি ইত্যাদি জটিলতার মাঝেই তাদের বছর কেটে যায়। আবার অনেক সময় বেশি মাত্রায় পায়খানা কষা হলে পায়খানার রাস্তা ছিঁড়ে গিয়ে রক্ত যেতে পারে। বেশি দিন রক্ত পড়লে সেইখানে ক্ষত হতে পারে, আর সেই ক্ষত থেকে সংক্রমণ কিংবা পুঁজ বের হতে পারে। এভাবেই ছোট একটি সমস্যা থেকে বড় বড় জটিলতার সৃষ্টি হয়ে যায়। তাই সবসময় একজন মানুষের পায়খানা যাতে নরম থাকে সেই চেষ্টা করতে হয়। আর নরম পায়খানা রাখার জন্য বিভিন্ন খাবারের পাশাপাশি পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হয়। এরপরও যদি খুব একটা কাজে না হয় তখন ডক্টরের কাছে গেলে ডক্টর রোগীকে রোগের অবস্থা বুঝে চিকিৎসা করে থাকেন। পায়খানা বা কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় এই অসমোলাক্স ওরাল সলিউশনটি দারুণ কাজ করে থাকে। কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় এবং হ্যাপাটিক এনক্যাপালোপ্যাথিক চিকিৎসায় এই অসমোলাক্স ওরাল সলিউশনটি নির্দেশিত। আর কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় এই অসমোলাক্স ওরাল সলিউশনটি কীভাবে সেবন করবেন সেই বিষয়ে কথা বলা যাক। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 3 চামচ করে দিনে দুইবার, আর 5 থেকে 10 বছর বয়স শিশুদের ক্ষেত্রে 2 চামচ করে দিনে দুইবার, 5 বছরের নিচে শিশুদের ক্ষেত্রে 1 চামচ করে দুইবার এবং 1 বছরের শিশুদের জন্য আধা চামচ করে দিনে দুইবার সেবনযোগ্য। আরেকটি ব্যাপার হচ্ছে এই অসমোলাক্স সলিউশনটি প্রয়োজন বোধে পানি অথবা ফলের রসের সাথেও গ্রহণ করা যেতে পারে। তবে যে কোনো ওষুধ খাওয়ার আগে ডক্টরের পরামর্শ নিয়ে গ্রহণ করতে হবে। ডক্টর আপনার শারীরিক কন্ডিশন দেখে এই ওষুধের মাত্রা কতটুকু হবে তা তিনি ঠিক করে দিবেন এবং কত দিন সেবন করতে হবে সেটি আপনাকে বলে দিবেন। এবার আসেন জানা যাক কাদের ক্ষেত্রে এই অসমোলাক্স ওরাল সলিউশনটি উপযোগী, মানে কারা খেতে পারবেন আর কারা খেতে পারবেন না সে বিষয়ে জানা যাক। রক্তে গ্ল্যাকটোজের যদি উচ্চ মাত্রা থাকে তাহলে এই অসমোলাক্স ওরাল সলিউশনটি গ্রহণ করা যাবে না। অথবা আপনি কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য চিকিৎসায় অন্য ওষুধ দিয়ে আপনার চিকিৎসা চলছে, এরকম অবস্থায় ওই ওষুধের সাথে আপনি এই অসমোলাক্স ওরাল সলিউশনটি একসাথে গ্রহণ করতে পারবেন না। এছাড়া পরিপাকতন্ত্রের কোনো রকম বাধার সৃষ্টি প্রমাণ পাওয়া গেলে এই সলিউশনটি গ্রহণ করা যাবে না। এছাড়া যাদের ল্যাকটুলোজ উপাদানটার প্রতি অসহনীয় বা সংবেদনশীলতা আছে তাদের ক্ষেত্রে এই সলিউশন নির্দেশিত নয়। সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই সিরাপটি খেলেও কারো কারো ক্ষেত্রে প্রথম কয়েকদিন পেট ফাঁপা বা বায়ু নিঃসরণ হতে পারে, মাত্রা অতিরিক্ত সেবনে ডায়রিয়াও হয়ে যেতে পারে। তবে এই সমস্যাগুলো সাময়িক, কিছুদিন পর আপনা আপনি ঠিক হয়ে যায়। তবে সমস্যাগুলো যদি আপনাকে অনেকদিন বেশি ভোগায় কিংবা মাত্রা অতিরিক্ত পাতলা পায়খানা হয়ে যায়, তাহলে দেরি না করে আপনার ডক্টরকে বিষয়টি অবহিত করুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। এছাড়া গর্ভাবস্থার ক্ষেত্রে দৈনিক নির্দেশিত মাত্রায় সেবন করলে ব্রণের কোনো ক্ষতি হওয়ার ঝুঁকি থাকে না। তাই গর্ভাবস্থায় যদি এই সলিউশনটির প্রয়োজন হয় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা যেতে পারে। অসমোলাক্স ওরাল সলিউশনটি দুইটি ভেরিয়েন্টে পাওয়া যায়, 100 মিলি বোতলের এবং 200 মিলি বোতলের। 100 মিলি এই ওরাল সলিউশনটির মূল্য 160 টাকা মাত্র। কেনার আগে মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে ক্রয় করবেন এবং সকল ওষুধপত্র শিশুদের নাগালের বাইরে রাখবেন। মনে রাখবেন, এই ওরাল সলিউশনটি 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হয়, কিন্তু ফ্রিজে রাখা যাবে না এবং এই সলিউশনের সাথে পানি যোগ করে সংরক্ষণ করা যাবে না। আর যেহেতু এটি একটি প্রেসক্রিপশন অনলি মেডিসিন, তাই প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ গ্রহণ করা উচিত নয়। অসমোলাক্স ওরাল সলিউশনটি সম্পর্কে আপনার আরও যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার মতামতের যথাযথ রিপ্লাই দেওয়ার চেষ্টা করা হবে। আজ এই পর্যন্তই, আগামীতে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকল ওষুধপত্র একজন ডক্টরের পরামর্শ নিয়ে সেবন করুন। ধন্যবাদ।